ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দেশ ও প্রবাসী যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আমাকে যারা ভালোবাসেন, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, আপনাদের কাছে অনুরোধ হলো এই গোলবুনিয়া তিন রাস্তার মোড়ে এই সুন্দর প্লেজে এই আমাদের পুরনো মসজিদ, স্পেস কম থাকা, মসজিদ পুরনো হয়ে যাওয়ার কারণে নামাজ পড়ার পরিবেশ নষ্ট হয়ে গেছিল প্রায়। তো এই জন্য আমরা এই মসজিদটা ভেঙে নতুনভাবে মসজিদ করার চেষ্টায় আছি বা কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো কাজ শুরু হওয়ার পরে আমাদের মসজিদ যেভাবে আমরা করব, সেই মসজিদ করার জন্য যে বাজেটের দরকার, যে বাজেট প্রায় অর্ধ কোটি টাকার বেশি, প্রায় পঞ্চাশ লাখেরও বেশি খরচ হবে এই বাজেট ধরা হয়েছে। তো এটা তো আমাদের একজন বা দুইজন পাঁচজনের দ্বারা সম্ভব না। এই জন্য আপনাদের দেশ ও প্রবাসে যারা আছেন সবার সহযোগিতা কামনা করি। একান্তভাবে আপনারা আন্তরিকভাবে মহব্বতের সাথে বেশি বেশি দানের খেদমতের হাতটা বাড়িয়ে দিবেন, যাতে আমরা অল্প দিনের মধ্যে এই কাজটা শেষ করতে পারি। মসজিদ আল্লাহর ঘর, এটা সবাই জানেন। এখানে মসজিদের দানের ব্যাপারে সবাই ওয়াজ জানেন। মসজিদে আপনারা যদি একটা সিমেন্ট দিয়েও কেউ সহযোগিতা করেন, এই মসজিদে যত মানুষ নামাজ পড়বে, যত ভালো কাজ হবে, এ সব আপনার আমল নামায় অটোমেটিক যাবে। আপনার মা বাবা, আপনার দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সবার আমল নামা যাবে। তাই আমি অনুরোধ করব যে আমার শামন ভাই, আমার শাহাদত ভাই যারা আছেন, আমার এই কাকা, এই শামনের আব্বা, তিনি আমার সাথে ওমরা হজে গিয়েছিলেন, খুব ভালো মানুষ, হাফেজ মানুষ। তিনি এই মসজিদে ইমামতি করতে করতেন বা বর্তমানেও আছেন। তো আমি অনুরোধ করব যে আপনারা বেশি বেশি এক মাসে যে একবারে দিবেন তা না, এই মাসে যদি যা সম্ভব হয় দিবেন, আবার পরের মাসে কিছু দিলেন, এভাবে আপনারা অল্প অল্প করে দিতে পারবেন। আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এই মসজিদের যে ডিজাইন এবং অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের অ্যাকাউন্ট এবং বিকাশ অ্যাকাউন্ট নম্বর দিয়ে রাখবো। দেশ এবং বিদেশ থেকে আপনারা যোগাযোগ করে কনফার্ম হয়ে তারপরে আপনারা এখান থেকে খেদমত পাঠাইবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আপনাদের পরিপূর্ণ সুস্থ রাখেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু নেক হায়াত কামনা করি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।